মজা নিব না তো কি করবো কও? তুমি কোন ইউটিউবারের ফ্যান হলা যে খেলা পারে না? আর ফ্রি ফায়ার গেমটা কি কালেকশন বাজেছে না খেলার জন্য বলো?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন, আমি হচ্ছে ইটস কাব্বুর ফ্যান। It's কাব্বু পিসিতে কত ভালো গেমপ্লে করে। ফ্যান হইতে হলে এরকম ইউটিউবারেরই ফ্যান হইতে হবে।
হ ভাই ঠিকই কইছো, আমি মিস্টার টিপলার ভাইয়ের ফ্যান। ওই টিপলার ভাই অনেক ভালো গেমপ্লে খেলে, আবার এসে তোমার যে ভালো চ্যালেঞ্জিং ভিডিও করে, আর অনেক অনেক টুর্নামেন্ট উইন হয়। টিপলার ভাই হলো সেরা। আর দেখো ইউবি সাকিব ভাই কিছুই পারে না।
সাকিব ভাইয়ের গেমপ্লে থাকুক আর না থাকুক, তারপর আমি সাকিব ভাইয়ের এই ফ্যান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করতেছি। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো, আর হ্যাঁ গাইস সবাই সাবস্ক্রাইব করে দিও যারা যারা সাবস্ক্রাইব করো নাই, আমাদের 2 মিলিয়ন কিন্তু খুব কাছাকাছি। তো গাইস এখানে আমার একটা সাবস্ক্রাইবার আমাকে ইনভাইট দেয়, আমি ওর সাথে অনেক আগেও খেলছি, যার কারণে ওর নিকনেমটা সাবস্ক্রাইবার দিয়ে সেভ করে রাখছি। তো এইখানে কি হয় গাইস, তোমরা জাস্ট লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এই যে দেখো বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং, আমি এর দেওয়ার সাথে সাথে চলে আসছে।
তাই নাকি? ওই কালেকশন ভার্সেসের কিং?
হো, তুমি জানো না ইউবি সাকিব ভাই যে কালেকশন ভার্সেস কিং?
তাই নাকি? ওর এটাতে কি কালেকশন আছে যে ওই কালেকশন ভার্সেসের কি?
আরে ভাই অনেক কালেকশন আছে, তুমি কি ওনার ভিডিও দেখো না?
না, উনি তো কালেকশন ভার্সেসের কিং। ওনারে বলো তো উনি কোন কোন ইউটিউবারকে হারাইছে?
আরে সাকিব ভাই তো অনেক ইউটিউবারকে কালেকশন ভার্সেসে হারাইছে, তাছাড়া গোল্ডেন হিপ হপ সাকুরা ওদেরকেও হারাইছে।
ওরে বাপরে, কি বলো, তাই নাকি?
হ্যাঁ ভাই।
তো উনি কাস্টমে কোন কোন ইউটিউবারকে হারাইছে একটু বলবা?
আরে সাকিব ভাই তো তেমন কাস্টম উস্টম খেলে না।
<laughs> তোমার সাকিব ভাই কি খেলা পারে না নাকি?
আরে ভাই ঠিকই বলছেন, ইউবি সাকিব হলো বট, ও তো গেমপ্লে পারে না, ও তো জীবনে গেমপ্লে ভিডিও আপলোড দেয় না। ওই আবার কোন ভিভেজ ইউটিউবাররা হারাইবো কাস্টমে?
ভাই দেখো, তোমরা সাকিব ভাইরে নিয়ে মজা নিবা না।
<laughs> মজা নিব না তো কি করবো কও? তুমি কোন ইউটিউবারের ফ্যান হলা যে খেলা পারে না? আর ফ্রি ফায়ার গেমটা কি কালেকশন বাজেছে না খেলার জন্য বলো?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন, আমি হচ্ছে ইটস কাব্বুর ফ্যান। It's কাব্বু পিসিতে কত ভালো গেমপ্লে করে। ফ্যান হইতে হলে এরকম ইউটিউবারেরই ফ্যান হইতে হবে।
হ ভাই ঠিকই কইছো, আমি মিস্টার টিপলার ভাইয়ের ফ্যান। ওই টিপলার ভাই অনেক ভালো গেমপ্লে খেলে, আবার এসে তোমার যে ভালো চ্যালেঞ্জিং ভিডিও করে, আর অনেক অনেক টুর্নামেন্ট উইন হয়। টিপলার ভাই হলো সেরা। আর দেখো ইউবি সাকিব ভাই কিছুই পারে না।
সাকিব ভাইয়ের গেমপ্লে থাকুক আর না থাকুক, তারপর আমি সাকিব ভাইয়ের এই ফ্যান।
নোবরা প্লেয়ার তো নোবরা প্লেয়ারের ফ্যান হইবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
হ্যাঁ ভাই, আপনি একদম সঠিক কথা বলছেন।
সাকিব ভাই, আমি কিন্তু এখন ওদেরকে গালি দিয়ে দিব, ওরা আপনাকে অপমান করতেছে।
আরে না না, গালি দিও না, থাক।
এই তুই গেলে দিবি মানে আমাদেরকে? তুই আমাদের দুজনের সঙ্গে পারবি? আর আমরা তো ঠিকই বলছি, ইউবি সাকিবের কোনো গেমপ্লে আছে?
কি আমার কোনো গেমপ্লে নাই মানে? তোমরা আমার সাবস্ক্রাইবারের সামনে আমার এভাবে অপমান করতেছো, আমি কিছু বলতাছি না দেখা।
তাইলে আমরা কি আপনারা ভুল বলছি নাকি? আপনি তো খেলা পারেন না, আপনি হলেন একটা বট।
কি আমি বট? শুন ভাই, আমার যে গেমপ্লে আছে না, এখনো তোদের দুইজন রে 1 vs 2 তে হারাইতে পারবো।
কি কাস্টম খেলবি আমাদের সাথে 1 vs 2?
খেলার তো ইচ্ছা ছিল না, কিন্তু তোরা যেমনি আমারে বট বলতেছস, আমার গেমপ্লে নাই বলতেছস, আমার সাবস্ক্রাইবার সামনে এমনি, এখন তো খেলাই লাগবো। আয় 1 vs 2 করি।
ঠিক আছে ঠিক আছে, কাস্টম খুলেন, আজকে আপনারে দেখাই দিব মনে।
আসো খেলবো।
গাইস আমার সাবস্ক্রাইবার অপমান করছে, আমার অপমান করছে, আমার গেম পেলে নাকি নাই, আমি নাকি বড়ের মতো খেলি। তো এদেরকে কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে দিছি কাস্টমে এন্ড 1 vs 2 custom কিন্তু খেলে ফেলছি। ওদের একটা লেভেল কিন্তু গাইস 100 লেভেল তোমরা দেখছো, আরেকটাও কিন্তু গাইস মোটামুটি ভালো লেভেলের আছে। তো দুইজনের সাথে আমি কি পারবো গাইস? পারতেই হবে গাইস, এটা আমার সাবস্ক্রাইবারের সম্মানের বিষয়, সে আমার ফ্যান, আমার যে গেম প্লে আছে ওইটা কিন্তু প্রমাণ করতেই হবে গাইস আমাকে।
তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস, আমি কি জিততে পারবো নাকি পারবো না। তো আমি কিন্তু এখানে 4 রাউন্ডের দিছি ভাই, কারণ ভাই এত বড় মানে 7 রাউন্ডের খেলে তো লাভ নাই, যদি 4 রাউন্ড জিততে পারি তাইলে কিন্তু আমি উইন। তো দেখা যাক গাইস আমি কি করতে পারি, তোমরা সবাই ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। 2 মিলিয়নের কিন্তু খুব কাছাকাছি, ইনশাল্লাহ এই মাসের মধ্যে ভাই আমি চাই তোমরা যেন আমার 2 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও। তো দেখা যাক গাইস, দুইজন কিন্তু আসতেছে সামনে, আমি কিন্তু ওয়ান শট নিছি আর হইতেছি গেম 40 নিছি। ওই যে একজন সামনে দেখো আমার ড্যামেজ দিছে, আমিও ড্যামেজ দিছি, কিন্তু ভাই ওরা দুইজন একসাথে কিন্তু আসতেছে। যাই হোক একটু সরে সরে কিন্তু ওদেরকে মারতে হবে, না হলে কিন্তু ভাই মারা খাওয়া লাগবে। তো দেখা যাক ভাই কি করতে পারি। প্রথমে একটাকে নিতে হবে, একটা একটা করে নিতে হবে, তাইলে কিন্তু আমি আরামসে জিততে পারবো। দেখা যাক গাইস কই, আচ্ছা দুইটাই সামনে, দেখা যাক একটারে কি নিতে পারি কিনা। আগে আগে একটা নিতে পারলেই হবে। দেখা যাক, ওরে ভাই পিছন দিক দিয়ে এসে পড়ছে, দেখো গাইস। দেখা যাক হেডশট, ওরে ভাই ডেজার্ট দিয়ে হেডশট, হেডশট, ও ভাই লাগছে 495 হেডশট লাগছে বাইরে ভাই। ওরে 100 লেভেলের প্লেয়ারটা পিছন দিক দিয়ে আইসা পড়ছে বাইরে ভাই, প্রচুর ড্যামেজ দিছি। দেখো ওই 90 লেভেলের গুলাল মারতেছে। তো যাই হোক ভাই দেখা যাক, এক শট বাকি আছে, আমি ব্যাকের ভিতরে ঢুকবো। রে ভাই আহারে ঢুকতে পারলাম না, যাই হোক এইবার শিওর ঢুকতে পারবো। এন্ড ভাই ফাইনালি কিন্তু দুইটা রেখে দিছি, তার সাথে আমরা এক রাউন্ড জিতে গেছি। আমি সাধারণত তেমন একটা গেম খেলি না গাইস, কিন্তু যখন খেলি ভয়ঙ্কর ভাবে খেলি গাইস, ঠিক আছে? আমি কিন্তু তেমন গেম খেলি না। তো দেখা যাক সামনে এনিমি, এটার কি হেডশট নিতে পারি কিনা। ডেজার্ট দিয়ে কিন্তু ভাই ওয়ান টেপ মারতে সেই লাগে। এন্ড ভাই 100 লেভেলের প্লেয়ার রে কইতে না কইতে হেডশট মাইরা দিছি, দেখতে পারতেছো। আর একটা সামনে আছে, ওরও হেডশট নেওয়ার ট্রাই করবো। এন্ড ভাই ও কিন্তু অনেক চালাক, ও বারবার খালি ভিতরে চলে যাইতেছে। তুই কই চান্দু, তোরেও খাইছে। এবার বেরো ভাই, আলি বেরো, ওয়ান শট দিয়ে মারবো। ওরে ভাই, ওরে ভাই, গুলি বের হইতে বের হইতে কিন্তু আমার কিন্তু প্রচুর ড্যামেজ দিয়ে দিছে, দেখতেই পারতেছো। আমার কিন্তু পুরো হেলথ খাই দিছিল, একটুর জন্য ভাই চাচ্ছি। মান ইজ্জতের ব্যাপার আছে ভাই, আমার সাবস্ক্রাইবার অপমান করছে, আমার অপমান করছে, দুইজনেরই বদলা নিতে হইব, যেমনি হোক ওদেরকে হারাইতে হইব গাইস। এই রাউন্ড যদি হাইরা যায় তাহলে কিন্তু আমি অনেকটা চাপে পড়ে যাবো। তো আমাকে যেমনি হোক ভাই ইজিলি জিততে হবে, ঠিক আছে? যত তাড়াতাড়ি আমি জিততে পারবো তত কিন্তু ভালো। তো এখানে আমি প্যাকটা খুলে ফেললাম। ওরে ভাই আহে রে, আমার গুলি বের হয় নাই। যাই হোক এই রাউন্ডটা আমরা হাইরা গেলাম। Comeback, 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 UFB Shakib মানেই কামব্যাক গাইস। এইবার ভয়ঙ্কর লেভেলের একটা কামব্যাক হইব। এই যে দেখো এইবার ওরা ওয়ান ট্যাপ মারতাছি, আয় হায় গুলি লাগে না, এই লো আয় হায়। এইবার গাইস দেখো আমি একটা ওয়ান ট্যাপ মারমুই মারমু শিওর। একটা কিন্তু ব্যাংকের মতো লাফাইতেছে, আবার গুলওয়াল মাইরা দিছে। এইবার কিন্তু গাইস ওরে ভাই আমার ড্যামেজ দিয়ে দিছে। যাই হোক একটারে তো আমি ওয়ান ট্যাপ মারমুই গাইস এই রাউন্ডে, তোমাদেরকে বইলা দিলাম। এই যে দেখো এই শটে কিন্তু এক শট মাইরা দিম। ওরে ভাই লাগছে ফাইনালি একটারে কিন্তু নক করে দিছি গাইস, আরেকটা আছে, দেখা যাক। দেখো 100 লেভেলের প্লেয়ারটারে মেবি আমি নক করে দিছি, আরেকটা প্লেয়ার আছে, দেখা যাক। ও ভাই কি হেডশট ভাই, ও ভাই আমি এটা কি করলাম, আমি এটা কেমনে মারলাম ভাই। ও ভাই অলরেডি কিন্তু আমরা 2 রাউন্ড জিতে গেছি আর ওরা কিন্তু 1 রাউন্ড গাইস। এটা কিন্তু পুরা সিরিয়াস কাস্টম গাইস, তোমরা আবার কেউ পাইবো না স্ক্রিপ্টেড পুরো। ও ভাই কি হলো এটা, মানে আমি এদিক দিয়ে যাইতেছিলাম, ওই হঠাৎ করে সামনে আসছে আর হেডশট মাইরা দিছে।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
যাই হোক গাইস, ওই রাউন্ড আমি জিততে পারি না, এই রাউন্ড অনেক সিরিয়াস খেলতে হইব। দেখো আমার সামনে কিন্তু ওরা আসছে, তো আমি ওয়ান ট্যাপ মারা ট্রাই করতেছি কিন্তু ভাই একটা গুলিও লাগাইতে পারতেছি না। দেখা যাক, একটা কিন্তু আমার সামনে আছে, এই যে একটা ভাই, একটা এয়ারড্রপ পড়ছে, দেখা যাক এয়ারড্রপে কি দেয়। আরে ভাই কিছুই দিল না। এন্ড ভাই ভাই কি রে ভাই, দেখো যে জায়গায় গুলি করি ওই জায়গায় আটকাই যায় গুলি। এই দেখো অনেকগুলো ড্যামেজ দিছি কিন্তু পারলাম না ওরে। এই রাউন্ডও আমার জিততে হইব গাইস, তাইলে কিন্তু আমি একটু চাপ মুক্ত থাকবো, ইজিলি জিততে পারবো। আর যদি এই রাউন্ড না জিততে পারি, ওরে ভাই আমার কিন্তু ড্যামেজ দিয়ে দিছে দুই দিক দিয়ে দুইটা। I high I high guys, এই সিচুয়েশন থেকে কি আমি ম্যাচটা বের করতে পারবো কিনা জানি না, তবে আগে আমি মেডিকেট করে লই, তারপরে বাড়িয়ে এদেরকে মারতে হবে। আমাকে কিন্তু ঠান্ডা মাথায় খেলতে হবে গাইস, উড়া তারা করলে কিন্তু আমি পারবো না। দেখো ভাই 100 লেভেলের প্লেয়ারটা কিন্তু আমার পিছনেই আছে, তো দেখা যাক আমি এই দিক দিয়ে গেলাম এন্ড দেখি তারপর ওরা কোন দিক দিয়ে আসে ভাই। অলরেডি কিন্তু দুই, I high I high রে, I high রে, মাত্র 3 হেলথ। I high ভাই তাড়াতাড়ি মেডি করা লাগবে রে। এই রাউন্ড কি আর পারমু ভাই? দেখো দুইবারই আমি মরতে মরতে বাইচা গেছি। দেখা যাক গাইস কি হয় এই রাউন্ডটা, কি হয় ভাই। খেলা কিন্তু পুরাই জমা গেছে ভাই, এই রাউন্ড আমার যেমনি হোক জিততে হইব। 2-2, I high আমার একদম সামনে এসে পড়ছে। দেখো আমি অনেক ড্যামেজ দিছি, আমারও ড্যামেজ দিছে। দেখা যাক, ওরে ভাই মরে না কে ভাই, এত ড্যামেজ দিতেছি মরে না। ও ভাই এই রাউন্ড কি পারবো মনে হইতেছে না গাইস, এই রাউন্ড পারবো। তারপরও ভাই দেখো এত ড্যামেজ দিতেছি মরতেছে না। আল্লাহর পুতরা ভাই, মানিজ্যতের ব্যাপার, আমার সাবস্ক্রাইবারের অপমান করতে ভাই, আমার অপমান করতে ভাই, আমি নিজে চ্যালেঞ্জ দিছি ওদেরকে। I high headshot মাইরা দিছে ভাই পিছন ভাই, এটা কি ভাই, দুইবারই ভাই, দুইবারই মারছে ভাই, আমি কইতেও পারি না। একবার আমার হঠাৎ করে সামনে, এখন তো পিছন দিক দিয়ে এসে মাইরা মাইরা দিছে আমারে ভাই, এটা কোনো কথা?
भाई मारो मुझे मारो।
এই রাউন্ড যদি আমি হারি না গাইস তাহলে শেষ ভাই, কাস্টম খেলা শেষ, ওরা জিতে যাইবো আর আমার মানিজ্য সব প্লাস্টিক হয়ে যাবো। আমার সাবস্ক্রাইবার এমন অপমান করছে, আরো অপমান করবো, আমারও আরো অপমান করবো। তো যাই হোক গাইস, এই রাউন্ডটা আমাদেরকে যেমন হোক বার করতে হইব। দেখা যাক ভাই, ওরা কিন্তু একসাথে থাকে। এন্ড এইবার কিন্তু পাইছি একলা ভাই, একলা ভাই, যাইতা ধরছি দেখো ভাই, এরপর মরে না। 100 লেভেলের প্লেয়ার ও ভাই, ফাইনালি 100 লেভেলের প্লেয়ারটা নক এন্ড সামনেও ভাই ডেজার্ট দিয়ে একটা ট্রাই করছি কিন্তু মারতে পারি নাই। আয় সামনে আয় ভাই, ওরে ভাই ও দেখাতে ওইটা রিভাইভ দিতে গেছে নাকি বুঝলাম না। আচ্ছা যাই হোক দেখা যাক ভাই, ওয়ান শট ওয়ান শট, আরে ওরে ভাই এক গুলি, এক গুলি, আরে গুলি লাগে না ভাই, এমন সিচুয়েশনে গুলি লাগে না, কেমনটা লাগে গাইস। আরে এক রাউন্ড, ও ভাই দেখো গাছের ফাঁকা দিয়ে মাইরা দিছি ভাই, হেডশট ভাই, what a comeback ভাই। 3 and 3 খেলা কিন্তু গাইস জয়মা গেছে পুরাই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
3 and 3 guys, last match. দেখা যাক গাইস কে জিতে, যে জিতবে সেই কিন্তু হয়ে যাবে উইন। তো দেখা যাক এই রাউন্ড আমরা জিততে পারি কিনা ভাই, মানিজ্যতের ব্যাপার, সাবস্ক্রাইবারের জন্য হলেও আমার এই রাউন্ড জিততে হবে। সাবস্ক্রাইবার অপমান করছে, আমাকে যেমন হোক জিততেই হবে গাইস, দেখা যাক কি করতে পারি। ওরা কিন্তু ভাই সামনে আগাইতেছে না, আমিও সামনে আগাবো না। আসো ভাই আজকে খেলা হবে, দেখা যাক। ভাই ঠান্ডা মাথায় খেললে কিন্তু আমি এরকম পারবো। এন্ড ভাই দেখো ড্যামেজ দিছি কিন্তু দুইটা কিন্তু একসাথে খেলতেছে ভাই। ওরা কিন্তু ভাই সিরিয়াস কাস্টম খেলতেছে ভাই, এটা কোনো স্ক্রিপ্টেড কাস্টম না, আমি আবারও বলি। একটা 100 লেভেলের প্লেয়ার ভাই, একটা নক 100 লেভেলের প্লেয়ার খাই দিছি, সানিম রে খাই দিছি। লাস্ট ওয়ান ভাই, ভাই লাস্ট ওয়ান। I high, ও কই রিভাইভ দিতেছে নাকি ভাই, বুঝলাম না। লাস্ট রাউন্ড এসে কি চিটিং উটিং করবো নাকি? কই প্লেয়ার কই কি রে ভাই? এই এই ভাই রিভাইভ দিতেছে। এই এই এটা কি ভাই, এটা কোনো খেলা হইলো? রিভাইভ দিতেছে। ও ভাই কি রে চিটিং করে কে? I high ভাই এটা কোনো কথা? দেখো না না রিভাইভ দে নাই, রিভাইভ দে নাই। আয় ড্যামেজ দিছি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ও ভাই ভাই ফাইনালি ভাই জিতে গেছি। ও ভাই 100 লেভেলের প্লেয়ার, আরেকটা ছিল কত লেভেলের জানি না, ওদেরকে আমি হারাই দিছি গাইস। ইয়েস আমি পারছি গাইস, বলছিলাম না আমি খেলি না, কিন্তু যখন খেলি তখন একদম পুরো ফ্রি ফায়ারই কাঁপায় দেই। তো গাইস প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করে দিবা, আর এখনো যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ তোমাদেরকে সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, সবার ঈদ যেন হয় আনন্দময়।
खत्म, bye bye, tata, good bye, गया।